তো ফাইনালি যে আমি তোমাদের কেসার ফুলটা দেখাতে পারলাম, এটাই আমার ভীষণ ভালো লাগছে। আজকে প্রায় দুই মাস হয়ে গেল আমি ঘর থেকে বেরোচ্ছি, কারণ আমাদের এখানে এত ঠান্ডা পড়েছিল, মারাত্মক লেভেলের ঠান্ডা, যার জন্য আমি ঘর থেকে বেরোতেই পারিনি। আর হিল সাইডে আসছি প্রায় ছয় মাস হয়ে গেল। আমার মেয়ে যখন, ছোটো মেয়ে যখন প্রাইমারি স্কুলে পড়তো, তখন আমি ওকে দিতে নিতে আসতাম, তখন সেই কারণে আমার হিল সাইডে আসা হতো। কিন্তু এখন যেহেতু হাই স্কুলে উঠে গেছে, হাই ক্লাসে চলে গেছে, তার কারণে আর কিন্তু আমি ওকে দিতে আসি না। ওই বলেছে যে মা আমি এখন একা একা যাব, তো তার কারণে আর দিতে আসা হয় না। তোমাদের অনেক দিন থেকে ভাবছি এখানে একটা পার্ক আছে, খুব সুন্দর পার্ক, যেটা দেখাবো, কিন্তু এই ঠান্ডার কারণে সঙ্গে এই এত মানে অল টাইম ক্লাউডি ওয়েদার, এখানে সূর্যের তো দেখা পাওয়াই যায় না, তার জন্য তোমাদেরকে আমি আর এই সুন্দর জায়গাটা, আমাদের এই এখানে যে পার্কটা আছে সেটা আমি তোমাদের নিয়ে যেতে পারিনি। তবে আজকে ভাবলাম যে আমিও একটু দেখে আসি চারিদিকে গাছপালা আর পাতা বেরিয়েছে কিনা, ফুল হয়েছে কিনা। আর পার্কটাতেও আমাকে অনেকদিন যাওয়া হয়নি, যেতে হতো, তো তার সাথে আমি আমার মেয়েকে নিয়ে আজকে বেরোলাম, সঙ্গে তোমাদেরকেও দেখাবো। আর এখানেই এই সামনেটাতে আমরা থাকতাম, এই বিল্ডিংটাতে তোমাদের দেখাই, দেখো এই বিল্ডিংটা স্যাক্সটন বিল্ডিংটায় আমরা থাকতাম। এখন এই মুহূর্তে স্যাক্সটন বিল্ডিংটাই নেই। রিজনটা হচ্ছে এই যে সামনের বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমাদের উইন্ডোটাকে অলওয়েজ গার্ড করে রাখতো, যেটা আমার জন্য একটা ডিপ্রেসিং মনে হতো। তো তার কারণে আমরা এই বিল্ডিংটা ছেড়ে ওই দিকটা শিফট হয়ে গেছি। ওই যে রেড বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ঠিক ওই জায়গাটাই আমরা শিফট হয়ে গেছি। আর এইখানেই আছে নিয়ারে primary school, sorry high school, আবার মেয়ে যেখানে পড়ে। এখানে থাকলে খুবই ভালো হতো, কারণ এখানে নেচার, আমি যেহেতু প্রকৃতি খুব প্রিয়, প্রকৃতিকে খুব ভালোবাসি, তো এইখানটায় প্রকৃতি খুব সুন্দর। কিন্তু এই যে মেন প্রবলেমটা হচ্ছে এই বিল্ডিংটা, যার জন্য আমাকে এই বিল্ডিংটা ছেড়ে দিতে হলো। এই যে রেড কালারের যে বিল্ডিংটা তোমাদের দেখালাম, এই বিল্ডিংটা। তো বেশি আর বক বক করবো না, চলো এখন তোমাদের সোজা নিয়ে যাই পার্কে। ওই যে আমার মেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? আর চারিদিকে গাছগুলো দেখো, একটা গাছেরও পাতা দেখতে পাবে না। তবে এই পার্কটা কিন্তু নয়, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আরো একটা পার্কে।
কি বন্ধনে জড়ালে গো বন্ধু। আকাশের পিছন থেকে সূর্য উকি দিচ্ছে, পড়ন্ত বিকেলে কিছুটা উকি দিয়ে সূর্য আমাদেরকে দেখা দিচ্ছে। আমরা জাস্ট বেরোলাম তখনই সূর্যটা চলে গিয়েছিল। আমি ভাবলাম হয়তো সূর্যের আর দেখা পাবো না, কিন্তু আবারও যে সূর্যের দেখাটা পেলাম, এটা ভালো লাগছে। এখান থেকে যখনই আমার মন খারাপ হতো এই চেয়ারগুলোতে এসে বসে থাকতাম। কতদিন আসা হয় না এদিকে, কবে যে পাতা ঝরে গেল, কবে যে পাতা হবে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। দেখো অল টাইম বৃষ্টির কারণে এই দিকটা পুরো কাদা কাদা হয়ে থাকে। আর এইটা হলো আমার মেয়ের স্কুল। এই স্কুলটা ক্লাস টুয়েলভ পর্যন্ত আছে। গাড়ি আসছে। আর স্কুলের পাশেই আছে একটা চার্চ।
এখানে
এই গাছগুলো সব ফুল হয়ে থাকে, কিন্তু এখনো সামার আসতে দেরি আছে। আগের বারে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি দেখছিলাম যে এই টাইমে চারিদিকে ফুল হয়ে গেছে, গরম পড়ে গেছে। বাট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আবার উল্টো। এই চার্চটা আমার এত ভালো লাগে জানো, তোমাদের কি বলবো। কিন্তু এই চার্চটার ভিতরে কখনো আমি যাইনি। এখানে যিনি পোপ আছেন উনি একদিন আমাকে বলেছিলেন যে এই চার্চটার ভিতরে তুমি যাও, গিয়ে দেখো কি আছে। আমি বললাম পরে আসবো, কিন্তু আসা আর হয়নি। এই চার্চটা কবে খোলে জানো? তোমরা যারা তোমরা যারা এখানে থাকো তাদের জন্য বলছি, এই চার্চটা সানডেতে খোলে।
সানডেজ।
চার্চটার টাইমটা তোমাদের একবার বলে দিই। সকালবেলায় খোলে এগারোটা পঁয়তাল্লিশ থেকে, আর সানডেতে অনলি। আর উইকডেজে খোলে সকালবেলায় এগারোটায়।
ঘুরে দেখো। থার্সডে।
থার্সডেতে খোলে এগারোটায়, আর সানডেতে খোলে এগারোটা পঁয়তাল্লিশে। এখানে আরও একটা পার্ক আছে, যেই পার্কটা এখন আমরা ক্রস করে আরও যেই পার্কটা তোমাদের নিয়ে যাচ্ছে সেই পার্কটা যাব।
না, অত দূরে যাচ্ছি না আমরা,
তুই তাহলে এখান থেকে বাড়ি চলে যা, আমি ওই পার্কটা ঘুরে আসি, ঠিক আছে?
এখানেই থাকছি।
না, এখানে তো আমি তোমাকে একা একা রেখে যাব না।
ও আর অত দূরে তো যাবো না, আর বাড়িও যাবো না।
না, আমি অনেকদিন যাইনি, তো আমি ওই জন্য তো স্যারকে বললাম যে একটু লেটে ক্লাস নিতে। তো এই পার্কটায় আমি অল টাইম আসি সামার টাইমে একটু এক্সারসাইজ করার জন্য, বাট এখন তো সেটা আর হওয়ার নয়, কারণ তোমরা দেখবে কেমন অবস্থা এই পার্কের। দেখো কি অবস্থা, দেখো এই পার্কে এখন যদি এসে আমি একটু ব্যায়াম করি, ছোটাছুটি করি, তাহলে কিন্তু প্রবলেম, শুজ একেবারে মাটি হয়ে যাবে। তার সাথে তো আর মানে বলার নয়। এইটা হচ্ছে গিয়ে স্কুলের ক্যাম্পাস, খুবই বড়। আর এই যে পাশে আবারও একটা ফিল্ড আছে, মানে এখান থেকে খুব ভালো লাগে চারিদিকে ছোটাছুটি, হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমরা এখন যাচ্ছি আরো একটা পার্কে। যেতে যেতে তোমাদের সাথে একটু গল্প করি। এইদিকে তোমাদের আমি আগেও নিয়ে এসেছিলাম যখন আমি ক্যাসেলটায় গিয়েছিলাম, তো ভিডিওটা আছে, তোমরা দেখে নিও। তখন আমি এদিকে তোমাদের একবার এনেছিলাম ঘুরতে, কিন্তু পার্কটা তোমাদের দেখাইনি, তো ভাবলাম পার্কটা দেখিয়ে দিই। এই পার্কটায় যখন আমরা ফার্স্ট টাইম লিডসে এসেছিলাম, তখন আমি একটু পার্ক, একটু গাছপালা তো ভালোবাসি, নেচার ভালোবাসি, তোমরা জানোই। তো সেই মতোই পার্ক খুঁজে খুঁজে পার্কটা গেছি, গিয়ে দেখছি কত ফুল হয়ে আছে, কত ফুল হয়ে আছে। কিন্তু খুব ভালো লাগছিল ফুলগুলো দেখতে, কিন্তু আসলেই ওটা কি ফুল বুঝতে পারিনি। এবারে মানে ফুলগুলো শেষের পর্যায়ে, ঠিক আছে, এমন একটা সময় হঠাৎ করে মনে হলো, আচ্ছা এই ফুলগুলো কি ফুল, গুগলে একটু সার্চ করে দেখি তো। তখন যখন গুগলে সার্চ করছি তখন দেখছি ফুলটা হচ্ছে কেসার, কেসারের ফুল, ঠিক আছে। তো আমি ভাবছি হায় ভগবান, কেসারের ফুল আমি চোখের সামনে দেখলাম আর কেসারটাই নিয়ে এলাম না। তো আবার পরের দিনকে আমি গো টু don't cross, এদিক থেকে যাব। তো আমি এবার পরের দিনকে আমার বড় মেয়েকে বলেছি, বাবান কেসার ফুল হয়ে আছে, চল তোকে দেখিয়ে আনি, এই দিক থেকে, এই দিক থেকে। তখন এবার পরের দিনকে গিয়ে দেখছি আর কেসারের ফুল নেই। তবে গাছ তুলে এনেছিলাম, কিন্তু গাছ কি আর আমরা বাঁচাতে পারি? সেটা কি আমাদের পক্ষে সম্ভব?
এই আর কি। তো এই পার্কটা এতটাই সুন্দর লাগে যখন কেসারের ফুল হয়, কেসার আরো অনেক ধরনের ফুল হয়। তো চলো, যদি আমার লাক ভালো হয় তাহলে আজকে ফুলগুলো দেখতে পাবো, তোমাদেরও দেখাবো। এখানে দেখছি আবার রোড খোঁড়া হয়েছে, কি কিছু প্রবলেম হয়েছে হয়তো, পাইপের কোনো প্রবলেম হচ্ছে।
পাইপে।
এখান থেকে আমি আগে গুট্টুকে নিয়ে স্কুলে যেতাম। চলো, লিডসের অনেক জায়গায় তোমাদের এখনো পর্যন্ত দেখানো হয়নি, দেখানোর বাকি আছে, সেগুলো আস্তে আস্তে দেখিয়ে নিতে হবে। কারণ হচ্ছে কবে কবে না কবে আমরা এখানে আছি, কবে নেই কোনো ঠিক নেই। কারণ প্ল্যান হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাব। তো কবে না কবে আমরা চলে যাব তার কোনো ঠিক নেই। কারণ হচ্ছে আমার বড় মেয়ের স্কুলের জন্য আমাদের চলে যেতে হবে। তো তার কারণেই অনেকগুলো জায়গা এখনো লিডসে বাকি আছে যেগুলো তোমাদের ঘুরিয়ে দেখানো হয়নি। সেই জায়গাগুলো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব দেখিয়ে দিতে হবে। কিন্তু এই যে অল টাইম বৃষ্টি হচ্ছে, অল টাইম সূর্যের আলো দেখা যায় না, এর জন্য কি হয় বলো তো, ক্যামেরায় মানে এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাটার ভাইবটাই তোমরা ফিল করতে পারবে না। তো তার কারণেই আমি চেষ্টা করি যেন সূর্যের আলোটা যদি সূর্যের আলোটা যদি একটু তা একটু বেরোয় তখন তোমাদেরকে দেখাতে পারি ঘুরিয়ে, কিন্তু সেটা এখনো পর্যন্ত সম্ভব হয় না। এই যে দেখো না, সূর্যের আলো দেখে আমি বাড়ি থেকে বেরোলাম যে আজকে তাহলে পার্কটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সূর্যের আলো মানে আমাদের দেখেই হয়তো আমরা এত লাকটাই ব্যাড মনে হয়, সূর্যের আলো আমাকে দেখে ডুবে গেল, ঠিক আছে। তারপর এখন আবার হঠাৎ করে ফোঁটা ফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে দেখছি আহ বেশ ভালোই জোরে আসছে। আর এখানে প্রবলেমটা কি বুঝলে, thank you, এখানে প্রবলেমটা কি জানো তো, এই জায়গাটায় এই লিডসের কোনো জায়গায় আমি দেখি না যে সেইড আছে দাঁড়ানোর জন্য। বৃষ্টি এলে, প্রচন্ড মারাত্মক পরিমাণে বৃষ্টি এলে যে কোথায় আমরা শেল্টার নেব তার কোনো মানে জায়গা নেই। তো এইটা আমার মারাত্মক খারাপ লাগে এখানে, আহ জানি না কেন। তো এইখানেও দেখতে পাচ্ছ তোমরা অনেক বাড়ি আছে এখানে, আহ বাংলাদেশিরা, আফ্রিকান পিপল, আর ওটা কি বলে পাকিস্তানি পিপল, এরা বেশি এখানে থাকে। হ্যাঁ, এই জায়গাটা একটু বেশি আফ্রিকান পিপলদের পিপলরাই থাকে। তো এই হলো গিয়ে ব্যাপার।
তবে হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। এই দিকটা যেমন হিল এরিয়া, এই দিকটা এনেছি তোমাদের, আর ওই দিকটা আছে একটু সিটি সাইড, অফিস এরিয়া ওই দিকটা, তারপরে ওই দিকটায় বাজার দোকান, তারপরে স্কুল, এভরিথিং ওখানে আছে। এটা নয়, ওই পার্কটা, এই পার্ক, এইটাই তো কখনোই আসিনি আমি। এটা এই এই পার্কটা আমার এতটাও ভালো লাগে না, জানি না কেন, বাট এই পার্কটা আমার অতটা ভালো লাগে না। কি সুন্দর আকাশটা মেঘ করে আসছে, ওহ কি দারুণ, দুর্দান্ত লাগছে। আমার একটা জিনিস এখানে খুব ভালো লাগে যে এখানে তুমি ক্লিয়ার স্কাই দেখতে পাবে। অলওয়েজ এখানে ক্লিয়ার স্কাই দেখা যায়, যেটা আমরা ইন্ডিয়াতে দেখতে পাই না। এত পলিউশন ওখানে, ওই জিনিসটাই আমার খারাপ লাগে। বাকি দিক থেকে সব ঠিক আছে, বাট পলিউশনটা বড্ড বেশি। দেখো এই যে ক্লিয়ার স্কাইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মানে যখন ইন্ডিয়াতে প্রচন্ড বৃষ্টি হয় তারপরে অনলি এই ক্লিয়ার স্কাইটা দেখা যায়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু এই মুহূর্তে অনেকটা দূর চলে এসেছি। সূর্যের আলোটা পড়ছে কি সুন্দর আহ বাড়ির উপরে, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই এই যে ফিলটা, এই যে ভাইবটা, এই জন্যই আমি ওয়েট করে বসে থাকি যে কবে সূর্যের আলোটা দেখা পাবো আর সঙ্গে তোমাদেরকেও নিয়ে আসবো। এত এতটাই ঠান্ডা যে জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছি, হ্যান্ড গ্লাভস পরে বেরিয়েছি, কারণ প্রচন্ড মারাত্মক ঠান্ডা। এদিকে
ওইদিকে
এইদিকে। আর হচ্ছে এই যে গাছগুলো দেখছো, অনেক গাছ আছে, চেরি ব্লসম গাছ। এখানে চেরি ব্লসমটা অনেক বেশি, চেরি ব্লসম গাছটা অনেক বেশি আছে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে বাস স্টপ। কি সুন্দর না বাস স্টপটা? দেখো আমাদের একদম সোজা সোজা রাস্তা দিয়ে হেঁটে গেলেই পার্কটা খুব কাছে। এই এই জায়গাগুলোয় আমি জানি না কবে আসবো, কিন্তু চারিদিকে ফুল হয়ে থাকে একটা সময়।
কিন্তু এখন কোনো ফুল নেই, পাতা নেই। আজকে অনেক দিন পর বেরোলাম তো, এতদিন ধরে ঘরে বসে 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 আর ভালোই লাগছে না, তাই ভাবলাম যে একটুখানি ঘর থেকে বেরোই, একটুখানি ঘর থেকে বেরোই। তো ঘর থেকে যখন বেরিয়েছি, তো এই হিল সাইডে আবার কবে আসবো জানি না, হিল সাইডে এলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু যদি না আসি তার জন্য আজকে ভাবলাম যখন এদিকে আসছি তখন একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিই, এই পার্কটা তোমাদেরকে দেখিয়ে দিই। আগের বারে যে ক্যাসেলটা তোমাদের ঘুরতে নিয়ে গিয়েছিলাম, তো সেই ক্যাসেলটা থেকে আসার সময় ভেবেছিলাম যে পার্কটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তোমরা হয়তো আমার ভিডিওটা দেখেছো, মানে দু ঘন্টা হেঁটে গেছি আর দু ঘন্টা হেঁটে এসেছি, প্রায় চার ঘন্টার পর আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমার পক্ষে আর তোমাদের পার্কটা দেখানো সম্ভব হয়নি, কিন্তু নাহলে সেদিনকেই দেখিয়ে দিতাম। এই যে চারিদিকে গাছগুলো দেখছো যেগুলোর পাতা নেই, এগুলো সব চেরি ব্লসম ফুল ফুটে থাকে। আর ওইদিকে ঝাউ গাছগুলো দেখ, ওইগুলো কিন্তু এখনো একইভাবে টিকে আছে। কি ভালো লাগছে দেখ না, ভালো লাগছে বল। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ফাইনালি আমরা পার্কটা এসে পৌঁছেই গেলাম, কিন্তু ফুল হয়নি। দাঁড়াও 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 দাঁড়াও, কিছু বাচ্চা খেলছে। এই পার্কটা অনেক খুঁজে খুঁজে, এই না রে ফুল হয়েছে, ও মাই গড! আমি ভেবেছিলাম ফুল হবে না, কিন্তু ফুল হয়েছে, তোমাদেরকে দেখাই চলো। আমাদের এত ভালো লাগছে না কি বলবো, চলো চলো দেখাই। কেসের ফুলটা তোমাদের আগে দেখাচ্ছি। ফুলগুলো এখনো সেভাবে ফোটেনি, তুই যা তুই যা। ফুলগুলো সেভাবে এখনো ফোটেনি, বাট দেখো, এই দেখো, এগুলো সব ভেতরে কেসার দেখতে পাচ্ছ?
আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই দেখো, এই যে আহ, এই যে জায়গাটা, এটাই হচ্ছে কেসার, ঠিক আছে? এটাই লাল হয়ে যাবে, এটাকে নিয়ে চলে যাওয়া হবে, তারপর শোকানোর পর এটা পুরো লাল হয়ে যায়। তো ফাইনালি যে আমি তোমাদের কেসার ফুলটা দেখাতে পারলাম, এটাই আমার ভীষণ ভালো লাগছে। আর সঙ্গে আমি যে এই ফুলটা ক্যামেরা বন্দি করে নিতে পারলাম, সেটাও আমার জন্য কিন্তু খুব ভালো, মানে আমার ভীষণ ভালো লাগছে যে ফাইনালি আমি ফুলটা ক্যামেরা বন্দি করতে পারলাম। তো আমি জানি না এই হলুদ ফুলগুলো কেসার ফুল কিনা, কিন্তু ওরকমই দেখতে। আমি জানি না এর মধ্যে কেসারের সেম থিংটা আছে কিনা, এর মধ্যে কিন্তু নেই, দেখো এর মধ্যে কিন্তু কেসার নেই, অনলি ওটাই ছিল। মানে বুঝতে পারলে শুধু পার্পেল কালারের ফুলটাই কিন্তু কেসারের ফুল, এই ইয়েলো কালারের ফুলটা কিন্তু কেসারের ফুল নয়। কিছু ফুল বড় বড় কেসার ফুল হয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখি তো এর মধ্যে কি আছে, খুলি খুলি, ওরে বাপরে, দেখো, দেখতে পেলে নিজেদের চোখে? মানে আমি যে কখনো কেসারের ফুলও দেখতে পাবো এটা আমি স্বপ্নে কল্পনা করতে পারিনি। এটা হলো কেসারের কেসার, ঠিক আছে?
আরো অনেক ফুল হয়ে আছে দেখতে পাচ্ছি, কিন্তু এখন আমি এই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদের রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি পার্কটা কেমন। ফুলগুলোর কাছে একটু পরে নিয়ে যাচ্ছি না হয়। অনেক বাচ্চারা এখানে এসে খেলা করে, কিন্তু এই পার্কটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই, তো তার জন্য আমি আর মেয়েগুলোকে আনতে পারি না। পার্কটা শুধু এখানেই শেষ হয়ে গেলে হতো, কিন্তু তা নয়, পার্কটা শুধু এখানেই শেষ নয়, পার্কটা ওইদিকেও অনেক বড় ফিল্ড আছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি চল। আমাদের এখানে রুলস হচ্ছে বাচ্চারা যেখানে থাকে তাদের পাশেই বিশাল বড় পার্ক আর সঙ্গে স্কুল হওয়াটা খুবই দরকার। সেই রকম ভাবেই কিন্তু পেরেন্টদের এখানে যাদের বাচ্চা আছে তাদেরকে ঘর দেয়া হয়। তো চলো ওই দিকের ফিল্ডটায় তোমাদেরকে নিয়ে যাই। তার আগে ফুলগুলোকে একবার দেখি। আমি না আমি জানি না কেন ফুল গাছ এগুলো না মানে খুব আমাকে টানে, খুব খুব মানে মানে নিজেদের নিজেদের কাছে মনে হচ্ছে আমাকে টানছে যে চলে আয় চলে আয়, এরকম করে টানছে। তো আগে ফিল্ডটা দেখাবো ভাবছিলাম, কিন্তু ফুলগুলো দেখে মনে হচ্ছে না আগে ফুলগুলো তোমাদের দেখাই। এই দিকেও দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কেসারের ফুলগুলো সেভাবে হয়নি, কিন্তু যেগুলো যেগুলো হয়েছে সেগুলো দেখালাম। কিছু কিছু হয়েছে কেসারের ফুল। গুড্ডু, গাছগুলো দেখছো? রাত্রিবেলা এলে না ভয়, ভীষণ ভয় লাগবে, পুরো হরর মুভি করার মতো একদম আদর্শ গাছ। এই দেখো এখানেও অনেক কেশরের ফুল হয়ে আছে, এইগুলোও কিন্তু কেশরের ফুল দেখো। আর তোমাদের খুলে দেখাবো না, কি ভালো লাগছে।
বলছি যে এখান থেকে একটা ফুল নে তো, একটা ইয়েলো একটা ব্লু কালারের ফুল নে, এই এই ফুলটা নে। হ্যাঁ এটা না, ওটা নয়, ওটা নয়, ওটা নিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি পরিষ্কার দেখে নে। এটা ঠাকুরকে দিবি। হুম,
এটা
কোনটা ওর নোংরা নেই তো? হ্যাঁ দেখে কোথায় গেলি? ইয়েলো কালারের ফুল একটা নে, নিয়ে ঠাকুরকে, শিব ঠাকুরকে দিবি। আর কাজের জন্যও একটা নিয়ে নে। কালকেই গেল শিবরাত্রি, তোমরা তো জানোই, তাই আজকে মনে হলো শিব ঠাকুরের জন্য একটু কেশর ফুল, শিব ঠাকুর ভীষণ ভালোবাসে, তো তার জন্য হাতের কাছে যখন আছেই কেন নেব না। কাজের জন্য নিলি? নিয়েছিস? ঠিক আছে, পকেটের মধ্যে রেখে দে। এখানেও দেখো প্রচুর ফুল হয়ে আছে, কিন্তু হ্যাঁ অনলি পার্পেল কালার গুলোই হচ্ছে কেসারের ফুল, ঠিক আছে, ইয়েলো কালার গুলো নয় কিন্তু। এদিকেও আছে, দেখো এগুলো সব ইয়েলো কালারের। মা কি
বললে
কি?
ফোর কি?
হ্যাঁ,
ফোর।
Four forty four. এই সব জায়গাগুলোয় না প্রচন্ড ফুল হয়ে থাকে। এখন তো শুধু শুধু তোমরা কেসার ফুলই দেখতে পাচ্ছ, বাট শুধু কেসার ফুল হয় না, এই সময়টা কেসার কেসার ফুল হলেও কিছুদিন পর নানান রকম কালারফুল ফুল এখানে হয়ে থাকে। হ্যাঁ, কাঠবেড়ালিটা দেখো, দেখতে পেলে কি আমি জানি না, কাঠবেড়ালিটা কি সুন্দর গাছ গাছ বেয়ে ওপরে উঠছে। আর আমার ব্যাটারির চার্জটাও কিন্তু শেষ হয়ে গেছে, আমি জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, কিন্তু হ্যাঁ অফ হয়ে গেলে বুঝে নিও যে ব্যাটারির চার্জটা শেষ। তো তার মধ্যে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো অলরেডি এরা বসিয়ে দিয়েছে।
এই তো কাঠবেড়ালি।
হ্যাঁ, কাঠবেড়ালিগুলো সামনে গেলে ওরা পালিয়ে যাচ্ছে। এদিকে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো জাস্ট এরা বসিয়েছে। আর পাখির আওয়াজ শোনো, কি সুন্দর ওরা কথা বলছে। ফুলগুলো কিছুদিন পর খুব ভালো মানে গ্রো করবে, তখন যদি আমি আসি তোমাদেরকে অবশ্যই দেখাবো।
সূর্যটা কি দারুণ দুর্দান্ত লাগছে। এই ফুলগুলোকে যেন কি ফুল বলে, ওই ইয়েলো কালারের ফুলগুলো আমি যেন ভুলে যাচ্ছি, আহ মনে থাকে না একদম। এখানকার বাড়িগুলো দেখো কত সুন্দর হয়। তো এই হলো গিয়ে বিশাল বড় ফিল্ড, ওদিকেও আছে। আমি আর বেশি দূর যাব না, এখান থেকে হালকা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে আমার মনে হচ্ছে চার্জটা শেষ, ব্যাটারি শেষ আমার, তো বাড়ির দিকে রওনা হয়ে যাব। এই ফিল্ডটা বিশাল বড় ফিল্ড, ঠিক আছে? তোমাদের এখান থেকেই দেখিয়ে দিলাম, চল আর যাব না। আমি যদি পরে কখনো আসি তাহলে তোমাদেরকে ওইদিকের ফিল্ডটা ঘুরিয়ে দেখাবো, আর এই ফুল গাছগুলোও তখন দেখাবো যদি যদি আমি আসি এর মধ্যে। তো আবারও যে কারণে ক্যামেরাটা তোমাদের কাছে অন করলাম, যে এত গল্প করলাম তোমাদের সঙ্গে, কিন্তু এই পার্কটারই নাম বলা হয়নি। পার্কটার নাম বলতেই একবার ক্যামেরাটা অন করে বলে দিলাম। যারা লিডসে থাকো অবশ্যই একবার এই পার্কটা এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পার্কটার নাম হলো ইস্ট এন্ড পার্ক। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।